Good morning everybody. একাদশ শ্রেণীর আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম কার্বন মনোক্সাইড। আজকে কার্বনের আর একটা যৌগ কার্বন-ডাই-অক্সাইড নিয়ে আলোচনা করব। এখান থেকেও বেশ কিছু কোশ্চেন মাল্টিপল চয়েসে আসার সম্ভাবনা আছে, তাই তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। চলো আমরা শুরু করি কার্বন-ডাই-অক্সাইড। শুরু হয়েছে কার্বন ডাই অক্সাইডের পরীক্ষাগার প্রস্তুতি। মার্বেল পাথর কিংবা, আচ্ছা দেখো, এইটার নাম মার্বেল পাথর, এইটার নাম আবার চুনা পাথর, এইটার নাম আবার লাইমস্টোন, এইটার নাম আবার ক্যালসিয়াম কার্বনেট। এর সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করানো হয় সাধারণ উষ্ণতায়। প্রসঙ্গক্রমে বলে রাখি, যে সমস্ত গ্যাস তৈরি করতে কোনো তাপমাত্রা লাগে না, সেই সমস্ত গ্যাসকে ক্রিপস যন্ত্রে প্রস্তুত করা যায়। তার মানে কার্বন ডাইঅক্সাইডকে ক্রিপস যন্ত্রে প্রস্তুত করা যাবে। বিক্রিয়া করলে উৎপন্ন হয় calcium chloride, carbon dioxide plus জল। এটা হচ্ছে পরীক্ষাগার পদ্ধতি কার্বন ডাইঅক্সাইডের। এই প্রসঙ্গে দেখো প্রশ্ন থাকতে পারে, কার্বন-ডাই-অক্সাইড প্রস্তুতিতে কেন সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় না? HCl ব্যবহার হচ্ছে, কিন্তু H2SO4 ব্যবহার করা যাবে না। কেন ব্যবহার করা যায় না? কার্বন-ডাই-অক্সাইড প্রস্তুতিতে কেন সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা যায় না? ভালো করে ফলো করো। মার্বেল পাথরের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কার্বন-ডাই-অক্সাইড উৎপন্ন হয় বটে, কার্বন-ডাই-অক্সাইড উৎপন্ন হয় বটে, কিন্তু ক্যালসিয়াম সালফেটের একটা অদ্রাব্য আস্তরণ মার্বেল পাথরের উপর জমা হয়ে যায়, অদ্রাব্য, যাকে ভেদ করে সালফিউরিক অ্যাসিড আর মার্বেল পাথরের সংস্পর্শে আসতে পারে না, ফলে বিক্রিয়া অচিরেই বন্ধ হয়ে যায়। কি বলে বোঝা গেল? পরীক্ষাগারে মার্বেল পাথরের সঙ্গে HCl এর বিক্রিয়ায় কার্বন-ডাই-অক্সাইড তৈরি হয়, কিন্তু সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় না কেন? সালফিউরিক অ্যাসিড ব্যবহার করলে কার্বন-ডাই-অক্সাইড উৎপন্ন প্রাথমিকভাবে হবে, কিন্তু তার সঙ্গে ক্যালসিয়াম সালফেট মার্বেল পাথরের উপর একটা অদ্রাব্য আস্তরণ সৃষ্টি করবে, যে আস্তরণ ভেদ করে সালফিউরিক অ্যাসিড আর মার্বেল পাথরের সংস্পর্শে আসতে পারবে না, বিক্রিয়া অচিরেই বন্ধ হয়ে যাবে। কিন্তু আরো ইন্টারেস্টিং দেখো, যদি আমি সোডিয়াম কার্বনেট থেকে কার্বন-ডাই-অক্সাইড প্রস্তুত করতে চাই, তাহলে কিন্তু সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা যাবে। কোশ্চেনটা এরকম, মার্বেল পাথরের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কার্বন-ডাই-অক্সাইড তৈরি করা যায় না, কিন্তু সোডিয়াম কার্বনেটের থেকে কার্বন-ডাই-অক্সাইড তৈরি করতে গেলে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা যাবে। কেন যাবে দেখো, সোডিয়াম কার্বনেটের সাথে যদি আমি সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করি, সেখানে যেমন ক্যালসিয়াম সালফেটের অধক্ষেপ পড়েছিল, এখানে পড়বে সোডিয়াম সালফেটের অধক্ষেপ যুক্ত কার্বন-ডাই-অক্সাইড যুক্ত জল। পার্থক্যটা এখানে ক্যালসিয়াম সালফেট ছিল অদ্রাব্য, যাকে ভেদ করে সালফিউরিক অ্যাসিড মার্বেল পাথরের সংস্পর্শে আসতে পারেনি, কিন্তু সোডিয়াম সালফেটও এটা দ্রাব্য আস্তরণ, মানে একে ভেদ করে আবার সালফিউরিক অ্যাসিড কোথায় চলে আসবে? সোডিয়াম কার্বনেটের সংস্পর্শে আসতে পারবে, ফলে বিক্রিয়া নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে। কোশ্চেনটা বুঝতে পেরেছো? পরীক্ষায় মাল্টিপল চয়েস এরকম থাকবে, কোনটির সাথে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে কার্বন-ডাই-অক্সাইড তৈরি করা যায়? অপশান এ মার্বেল পাথর, option B sodium carbonate, option C উভয়ই, অপশান ডি কোনোটিই নয়। আমাদের একটা ধারণা আছে কোনোটি নয় মানে সেটা হয়তো উত্তর দিতে পারে, বা সব কটি সেটা উত্তর দিতে পারে, কিন্তু তা নয়। তার মানে তোমাকে কনসেপশন তোমাকে ক্লিয়ার রাখতে হবে। আদার্স মেথড, অন্য কিভাবে কার্বন ডাইঅক্সাইডকে আমরা তৈরি করতে পারি, আদার্স মেথডে কিভাবে আমরা কার্বন ডাইঅক্সাইডকে আমরা তৈরি করতে পারবো। প্রথম হচ্ছে কার্বনেট লবণ থেকে, কার্বনেট জাত লবণ থেকে, এটা অলরেডি আমরা শিখে গেছি ক্যালসিয়াম কার্বনেটের সাথে শিখেছি তো। ক্যালসিয়াম কার্বনেটকে তাপিত করলে ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাইঅক্সাইড তৈরি হতে পারে। ম্যাগনেসিয়াম কার্বনেটকে তাপিত করলে, ম্যাগনেসিয়াম কার্বনেটকে তাপিত করলে ম্যাগনেসিয়াম অক্সাইড যুক্ত কার্বন-ডাই-অক্সাইড তৈরি হতে পারে। এটা কার্বনের লবণ থেকে। এবার হচ্ছে বাইকার্বনেট লবণ থেকে, বাইকার্বনেট, বাইকার্বনেট লবণ থেকে, বাইকার্বনেট লবণ থেকে, বাইকার্বনেট লবণ থেকে কিভাবে তৈরি করা যেতে পারে? ধরো সোডিয়াম বাইকার্বনেট, একে যদি তাপ দিই তাহলে সোডিয়াম কার্বনেট যুক্ত কার্বন-ডাই-অক্সাইড যুক্ত জল, কার্বন ডাই আসবে। ক্যালসিয়াম বাইকার্বনেট, একে যদি তাপ দিই ক্যালসিয়াম কার্বনেট কার্বন-ডাই-অক্সাইড যুক্ত জল তৈরি হতে পারে। আমি প্রসঙ্গক্রমে তোমাদের সঙ্গে আলোচনা করছি, প্রসঙ্গক্রমে যে পরীক্ষা এরকম থাকে তুমি কিভাবে পার্থক্য করবে, কিভাবে পার্থক্য করবে sodium bicarbonate, sodium carbonate. Group 11 যখন আমি আলোচনা করেছিলাম তখন কিন্তু এই পর্যন্ত আলোচনা করেছিলাম। তোমরা যদি বলো আলোচনা করিনি, প্রমাণ রয়েছে ভিডিও, হয়েছে কি হয়নি। এই দুটোর মধ্যে কিভাবে তুমি পার্থক্য করবে সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম কার্বনেট। দেখো সোডিয়াম বাইকার্বনেটকে তাপ দিলে সোডিয়াম কার্বনেট পাওয়া যাবে, বুদবুদ আকারে কার্বন-ডাই-অক্সাইড গ্যাস উৎপন্ন হবে, যার মধ্যে জ্বলন্ত পাটকাঠি নিচে রাখলে পাটকাঠি নিভে যাবে, যুক্ত জল উৎপন্ন হবে। কিন্তু সোডিয়াম কার্বনেটকে তাপিত করলে কিচ্ছু হবে না, কঠিন ছিল তরল হয়ে যাবে, কোনো গ্যাস নির্গত হবে না, বুদবুদ আকারে কোনো গ্যাস নির্গত হবে না। এটা তাপ আর কি, তাপ দিলে সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে, এখানে তাপ দিলে কার্বন-ডাই-অক্সাইড গ্যাস বুদবুদ আকারে নির্গত হবে। ওয়াটার গ্যাস থেকে কিভাবে কার্বন-ডাই-অক্সাইড পাওয়া যায়? ওয়াটার গ্যাস থেকে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, ওয়াটার গ্যাস থেকে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম ওয়াটার গ্যাস কি, কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের সমআয়তনিক মিশ্রণ। প্রডিউসার গ্যাস কি? কার্বন মনোক্সাইড এবং নাইট্রোজেনের 2:1, মানে 2CO plus N2, 2:1 অনুপাতে মিশ্রণ। ওয়াটার গ্যাস থেকে আমরা কিভাবে কার্বন মনোক্সাইড পাবো? ওয়াটার গ্যাসকে 400 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, এটা তো ওয়াটার গ্যাস, 400 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় Fe2O3 অনুঘটকের উপস্থিতিতে যদি আমি চালনা করি, জলের উপর যুক্ত জল যোগ করব, যোগ করলে কার্বন মনোক্সাইড কার্বন ডাই অক্সাইডে কনভার্ট হবে, কার্বন মনোক্সাইড কার্বন ডাই অক্সাইডে কনভার্ট হবে, আর হাইড্রোজেন বেরিয়ে যাবে, হাইড্রোজেন এসে কোনো বিক্রিয়া করবে না। এইভাবে ওয়াটার গ্যাস থেকে আমরা কার্বন ডাইঅক্সাইডকে পেতে পারি। এইবার হচ্ছে কার্বন ডাইঅক্সাইডকে কেন জলের উপর সংগ্রহ করা হয় না? কার্বন ডাইঅক্সাইডকে কেন জলের উপর সংগ্রহ করা হয় না? কার্বন ডাইঅক্সাইডকে কেন জলের উপর সংগ্রহ করা হয় না? জলের উপর সংগ্রহ করা হয় না। ওই ভালো আছেন? ওই বাবু কার্বন ডাইঅক্সাইডকে কেন জলের উপর সংগ্রহ করা হয় না? না, কার্বন-ডাই-অক্সাইড জলে অতিশয় দ্রাব্য, অতিশয় দ্রাব্য। কার্বন ডাইঅক্সাইডকে যদি আমি জলের উপর সংগ্রহ করতে যাই তাহলে কার্বন-ডাই-অক্সাইড জলের সঙ্গে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করবে। প্রসঙ্গক্রমে বলে রাখি, H2CO3 carbonic acid, carbonic, কিন্তু এটা হচ্ছে কার্বলিক অ্যাসিড, যার নাম ফেনল, কার্বলিক অ্যাসিড। বাড়ির চারধারে কার্বলিক অ্যাসিড দিলে বিষাক্ত পোকামাকড় আসবে না। দেখছো একটা গর্তের ভিতরে একটা কিং কোবরা ঢুকে গেছে বা বিষধর সাপ ঢুকে গেছে, তার মুখে যদি কার্বলিক অ্যাসিড ঢেলে দাও সে মোচড় খেয়ে খেয়ে বেরিয়ে আসবে। আমি এইটা প্রসঙ্গক্রমে আলোচনা করলাম এই কারণে, H2CO3 carbonic acid, carbonic, carbonic acid, carbonic, এটা আছে কার্বলিক অ্যাসিড। কার্বলিক অ্যাসিড যখন ব্যবহার করা হয় হাতে গ্লাভস পরতে হবে, নাহলে চামড়া টামড়া পড়লে চামড়া একদম ছিঁড়ে যাবে, একদম ফোসকা পড়ে যাবে। যাদের বাড়ি জঙ্গলের পাশে সাপ টাপের ভয় আছে, বাড়ির জানলার পাশে হোমিওপ্যাথি শিশির, খালি শিশির, তার ভিতরে কার্বলিক অ্যাসিড ঢেলে ছিপিটা লাগিয়ে ছিপির মুখটাকে ছাড়া করে দিতে হবে, মানে এর গন্ধটা বেশ, স্মেলটা বেরোবে, ওই স্মেলটা সহ্য করতে পারে না। কোনো লেবু গাছে সাপ থাকে না জানিস তো, সাপ লেবুর গন্ধ সহ্য করতে পারে না, লেবুর গন্ধ সাপ আদৌ সহ্য করতে পারে না। তাহলে বোঝা গেল কার্বন অ্যাসিড কেন জলের উপর সংগ্রহ করা হয় না। প্রসঙ্গক্রমে বললাম কার্বনিক অ্যাসিড আর কার্বলিক অ্যাসিড, বোঝা গেল? এইবার দেখো সোডা ওয়াটার কিংবা থামস আপ, তার বোতলের ছিপি খুললে ফোয়ার আকারে বেরিয়ে আসে, ওখানে কি গ্যাস থাকে? কি গ্যাস থাকে? কার্বন-ডাই-অক্সাইড গ্যাস থাকে। ওখানে কার্বন ডাইঅক্সাইডকে উচ্চ চাপে অতিরিক্ত পরিমাণে কার্বন ডাইঅক্সাইডকে দ্রবীভূত করা থাকে। কি বলে বুঝতে পারলো? যখনই এই দেখো থামস আপের ছিপি সহজে খোলা যায়, যখন খোলা হয়ে গেল তখন থামস আপের উপর চাপটা কমে গেল না বেড়ে গেল? কমে গেল। যে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইডকে দ্রবীভূত করা ছিল চাপ হ্রাসের দরুন সেই অতিরিক্ত কার্বন-ডাই-অক্সাইড ফোয়ার আকারে। কার্বন-ডাই-অক্সাইড ভালো করে মনে রাখো, কার্বন-ডাই-অক্সাইড এবং জলের বর্ণহীন মিশ্রণ, বর্ণহীন মিশ্রণকে বলা হয় ওয়াটার, মানে হচ্ছে কি বলা হতে পারে, হচ্ছে কার্বন-ডাই-অক্সাইড এবং জলের যে বর্ণহীন, আচ্ছা সোডা ওয়াটার, বর্ণহীনকে বলা হয় soda water, soda water. Actually cold drinks না খেয়ে কিনে এইটা বাড়িতে কার্বন-ডাই-অক্সাইড সোডা জল খেলেও হবে।
এবার দেখো, সেখানে কি কার্বন খাচ্ছ না, সেখানে চাপ হ্রাসের দরুন অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে গেল, বাকিটা আছে, বাকিটা দ্রবীভূত আছে স্বাভাবিক অবস্থায়। আবার দেখো, কার্বন-ডাই-অক্সাইড এবং জলের রঙিন দ্রবণকে বলা হয় লেমনেড। লেমনেড, আরে লেমনেড এটাই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, not Sprite. Sprite তো বর্ণহীন।
স্যার
কোকো কোলা সবচেয়ে আদি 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 সেটা হয়েছিল। তাহলে কার্বন-ডাই-অক্সাইড এবং জলের বর্ণহীন মিশ্রণকে বলা হয় সোডা ওয়াটার। কার্বন-ডাই-অক্সাইড এবং জলের রঙিন মিশ্রণকে কি বলা হয়? লেমনেড। আমরা জানি যে কার্বন-ডাই-অক্সাইড নিজে জ্বলে না বা অপরকে জ্বলতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে অন্য জায়গায়। আচ্ছা, আমি যদি একটা পাটকাঠিকে, জ্বলন্ত পাটকাঠিকে কার্বন-ডাই-অক্সাইড গ্যাস পূর্ণ জারের মধ্যে প্রবেশ করাই, তাহলে সেটা জ্বলবে না নিভে যাবে? তাহলে যে কোনো জ্বলন্ত বস্তুকে কার্বন ডাইঅক্সাইডে ফেললে কি হবে? কিন্তু জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতাকে, জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতাকে কার্বন-ডাই-অক্সাইড গ্যাস জারে যদি প্রবেশ করাই, জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতাকে যদি কার্বন-ডাই-অক্সাইড গ্যাস জারে ঢুকাই, সে কিন্তু আরো দাউ দাউ করে জ্বলে উঠবে। তার কারণটা কি? তার কারণটা কি? সে কেন আরো জ্বলে উঠবে? ম্যাগনেসিয়াম অক্সাইড যুক্ত কামড়, এখানে জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতা যখন আমি কার্বন-ডাই-অক্সাইড গ্যাস জারে প্রবেশ করাচ্ছি, প্রচন্ড তাপে একটা আগুন ঢোকাচ্ছি তো জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতাকে, প্রচন্ড তাপে কার্বন-ডাই-অক্সাইড ভেঙে গিয়ে কার্বনযুক্ত অক্সিজেন গঠন করে। এই অক্সিজেনটা কি করবে? এই অক্সিজেনটা কি করবে?
আগুন জ্বালাতে সাহায্য
জ্বলতে সাহায্য করবে। এই জন্য জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতাকে কার্বন-ডাই-অক্সাইড গ্যাস পূর্ণ জারের মধ্যে প্রবেশ করে সে আগুন কখনো নেভানো যায় না। তার কারণ হচ্ছে প্রচন্ড তাপে কার্বন-ডাই-অক্সাইড গ্যাস ভেঙে গিয়ে কি উৎপন্ন করবে? কি উৎপন্ন করবে? অক্সিজেন তৈরি করবে। সেই অক্সিজেন জ্বলতে সাহায্য করবে। বলো, অক্সিজেন তৈরি করবে তো, অক্সিজেন তো দহনে সাহায্য করে। এখানে দেখো, এখানে ভালো করে দেখো, এই প্রসঙ্গে একটু বলে রাখি, এই প্রসঙ্গক্রমে বলে রাখি, ধরো এক ব্যারেল কেরোসিন তেল তোমার সামনে দেওয়া আছে। ওই কেরোসিন তেলকে তুমি যদি মেঝেতে ঢেলে দিয়ে দেশলাই কানি দিয়ে জ্বলে যাবে তো, আগুন ধরে যাবে। কিন্তু একটা দেশলাই কাঠিকে যদি ধরিয়ে যদি ব্যারেলের মধ্যে ফেলে দাও, আগুন ধরবে না। কেন না? জ্বলন্ত পাটকাঠিটা বা কি দেশলাই কাঠিকে যখন তুমি ফেলে দেবে ব্যারেলের মধ্যে, সে তো অভিকর্ষের টান নিচের দিকে নেমে যাবে। সে যখন নিচের দিকে নেমে যাচ্ছে তখন অক্সিজেন, বায়ু অক্সিজেনের সঙ্গে তার সংযোগ হচ্ছে না, ফলে সে নিভে যাচ্ছে। কিন্তু যখন মেঝেতে বিছিয়ে দিচ্ছি, অক্সিজেনের সঙ্গে সংস্পর্শে আসছে, ফলে আগুন ধরে যাচ্ছে। সাগর, বুঝতে পারছো না মিথ্যা কথা?
দেখো এবার দেখো যে বিক্রিয়াটা আমি লিখেছিলাম 2 Mg plus CO2 সমান 2 MgO plus C। এখানে কার্বনের জারণ সংখ্যা +4, এখানে কার্বনের জারণ সংখ্যা 0। আরে তোমাদের জারণ সংখ্যা আমি শিখেছি, হ্যাঁ শিখেছিলাম। তাহলে +4 থেকে 0, তাহলে কমেছে না বেড়েছে? নিজের জারণ সংখ্যা কমার নাম হচ্ছে নিজে বিজারিত হওয়া। কোন পদার্থ নিজে বিজারিত হয়? তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইডের জারণ গুণের পরিচয় পাওয়া যায়। ক্লিয়ার? সবই তো তোমরা জেনে গেছো। কার্বন ডাইঅক্সাইডের আম্লিক ধর্ম, কার্বন ডাইঅক্সাইডের আম্লিক ধর্ম জানিস, কার্বনের সঙ্গে জলের সঙ্গে বিক্রিয়া করলে কি হবে?
Carbonic acid.
হ্যাঁ, কার্বনিক অ্যাসিড। কার্বন ডাইঅক্সাইড যুক্ত জল, that is carbonic না কার্বলিক?
Carbonic.
Carbolic অ্যাসিডের নাম কি? আরেক নাম কি? ফেনল। বলছিলাম নি ফেনল। চুন জলের সঙ্গে বিক্রিয়া, চুন জলের সাথে বিক্রিয়া, চুন জলের সাথে বিক্রিয়া। দেখো স্বচ্ছ চুন জলের মধ্য দিয়ে, স্বচ্ছ চুন জলের মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইডকে চালনা করলে ক্যালসিয়াম কার্বনেট যুক্ত কার্বন ডাই অক্সাইড যুক্ত জল উৎপন্ন হবে।
চুন জল ঘোলা হয়ে যাবে।
মানে স্বচ্ছ চুন জলটা কি ক্যালসিয়াম কার্বনেট তৈরি হওয়ার জন্য ঘোলা হয়ে যাবে। ওই ঘোলা চুন জলে যদি অতিরিক্ত পরিমাণে কার্বন ডাইঅক্সাইড চালনা করি তাহলে ক্যালসিয়াম বাইকার্বনেট তৈরি হয়ে পুনরায় স্বচ্ছ হয়ে যাবে। তাহলে প্রথম চুন জল ঘোলা হয়ে যাচ্ছে কার জন্য?
কার্বন ডাইঅক্সাইডের জন্য।
কার্বন ডাইঅক্সাইড না,
না, ক্যালসিয়াম কার্বনেটের জন্য।
ক্যালসিয়াম কার্বনেটের জন্য। কার জন্য?
ক্যালসিয়াম কার্বনেটের জন্য।
নেক্সট স্টেপে স্বচ্ছ হয়েছে কার জন্য?
ক্যালসিয়াম।
Calcium bicarbonate. এই প্রসঙ্গে বলে রাখি, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যুক্ত sulphur dioxide, that is calcium sulphide CaSO3, অধক্ষিপ্ত হচ্ছে যুক্ত জল। CaSO3 যুক্ত SO2 যুক্ত জল, ক্যালসিয়াম বাইসালফাইট। মনে রাখো, মনে রেখো, স্বচ্ছ চুন জলের মধ্য দিয়ে কার্বন ডাইঅক্সাইড চালনা করলে ঘোলা হয়ে যায়, স্বচ্ছ চুন জলের মধ্যে দিয়ে সালফার ডাইঅক্সাইড চালনা করলেও ঘোলা হয়ে যায়।
ঘোলা চুন জলে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড চালনা করলে পুনরায় স্বচ্ছ হয়ে যায়। এক্ষেত্রেও অতিরিক্ত সালফার ডাইঅক্সাইড চালনা করলে পুনরায় স্বচ্ছ হয়ে যায়। তাহলে একটা গ্যাসকে আমি চুন জলের মধ্য দিয়ে চালনা করলাম, ঘোলা হয়ে গেল, অতিরিক্ত চালনা করলাম, স্বচ্ছ হয়ে গেল, গ্যাসটা কার্বন-ডাই-অক্সাইড না সালফার ডাইঅক্সাইড তুমি কনফার্ম হবে কি করে? তুমি কনফার্ম হবে কি করে? তাহলে এইখানে একটা ব্যাপার আছে, আমি প্রসঙ্গক্রমে বললাম যে একটা গ্যাস কার্বন-ডাই-অক্সাইড না সালফার ডাইঅক্সাইড, তুমি সেটা কি করে নিশ্চিত হবে? দুজনই কিন্তু স্বচ্ছ চুনজলকে ঘোলা করে, দুজনকেই অতিরিক্ত চালনা করলে ঘোলা চুনজল পুনরায় স্বচ্ছ হয়ে যায়। আম্লিক পটাশিয়াম পারম্যাঙ্গানেট, বেগুনি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেট, বেগুনি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মধ্য দিয়ে সালফার ডাইঅক্সাইড এবং জল চালনা করলে পটাশিয়াম সালফেট, ম্যাঙ্গানাস সালফেট, হ্যাঁ, যুক্ত সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হয়। বেগুনিটা হয়ে যায় বর্ণহীন, কিন্তু কার্বন-ডাই-অক্সাইড অনুরূপ বিক্রিয়া করতে পারে না। তাহলে যদি পরীক্ষায় বলে কার্বন-ডাই-অক্সাইড এবং সালফার ডাইঅক্সাইডের মধ্যে তুমি পার্থক্য করবে কিভাবে, চুন জল দিয়ে না পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে?
পটাশিয়াম পারম্যাঙ্গানেট।
পরীক্ষায় পটাশিয়াম পারম্যাঙ্গানেট না দিয়ে যদি পটাশিয়াম ডাইক্রোমেট থাকে, একই উত্তর, সেখানেও কমলা বর্ণ সবুজ বর্ণে হবে।
পটাশ যেটাকে বলে।
তাহলে আজকের আমি কার্বন ডাইঅক্সাইডের এই পর্যন্ত তোমাদের আলোচনা করলাম। পরবর্তী দিন কার্বন ডাইঅক্সাইডের আরও কিছু রাসায়নিক ধর্ম, উল্লেখযোগ্য রাসায়নিক ধর্ম নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর নো সাবস্ক্রাইব নো ভিডিও।